বিড়ি শ্রমিকদের সরকার নির্ধারিত 268 টাকা মজুরি সহ ৮ দফা দাবিতে ৩রা জানুয়ারি থেকে ৬ জানুয়ারি জঙ্গিপুর মহকুমা কংগ্রেসের ডাকে রঘুনাথগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত অধীর চৌধুরীর পদযাত্রা। আজ ৩রা জানুয়ারি বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ নানাবিধ ইস্যুতে সন্মতিনগর থেকে মোহাম্মদপুর হলুদ মিল পর্যন্ত পদযাত্রা করে জনসভা অনুষ্ঠিত হল মোহাম্মদপুর হলুদ মিল মোড়ে। এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, জঙ্গিপুর মহকুমা কংগ্রেস সভাপতি হাসানুজ্জামান বাপ্পা, রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লক কংগ্রেস সভাপতি আবুল কাশেম বিশ্বাস, জঙ্গিপুর টাউন কংগ্রেস সভাপতি মোহন মাহাতো সহ কংগ্রেসের কর্মী সমর্থকগণ। এদিনের সভা থেকে অধীর চৌধুরী বলেন, জঙ্গিপুর মহকুমা এলাকার বিড়ি শ্রমিকদেরকে বঞ্চনা করা হচ্ছে দিনের পর দিন। বিড়ি কোম্পানির মালিকরা বিড়ি শ্রমিকদের চুষে খাচ্ছে। বিড়ি মজুরি বৃদ্ধির দাবিতে কংগ্রেসের লড়াই জারি থাকবে। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
তৃণমূলের এক খোকা বাবু বলেছিলেন সাগরদিঘিতে এসে যে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি করব।
করুন আজাদ টিভিএস শোরুম। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে। এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুম। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 8617465517 অথবা 9732343490। সার্ভিস নম্বর 9732252733।
দাদা, বিড়ি শ্রমিকদের নিয়ে কি ধরনের আন্দোলনের কথা ভাবছেন?
কিছুই না, মানুষকে সজাগ করা, সরকারকে নজর দিতে বাধ্য করা, এই চেষ্টা করছি। আমরা পদযাত্রা করব, সভা করব, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব, মিনিস্ট্রি অফ লেবারকে ইনফর্ম করব, এইসব করব। কি করবো আমরা? বিরোধী দলের কর্মী হিসাবে মানুষকে সজাগ করা, সরকারের দৃষ্টিকে আকর্ষণ করা, এটা প্রধান কাজ। সে কাজটা আমরা করব।
আবার তো লোকসভাতে বিড়ি কোম্পানির কোনো না কোনো মালিকই হবে প্রার্থী।
হ্যাঁ, তাছাড়া আবার কি হবে? টাকা কোথায় পাবে?
এই যে ট্রাক ট্রাক্টর চালকদের ওপরে যে আইন, এই কালো আইন নিয়ে তারা বিক্ষোভে এ হয়েছে।
আমরা এর চরম বিরোধিতা করেছি, এই আন্দোলনকে সমর্থন করেছি। সর্বভারতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে আন্দোলনকে সমর্থন করা হয়েছে এবং সরকার এই আইন প্রত্যাহার করতে বাধ্য হবে, আজ না হয় কাল।
সামনে ইলেকশন, আপনাদের জঙ্গিপুর এই মহকুমাতে প্রার্থী হিসেবে কাকে আপনারা
আপনি দাঁড়াবেন? চল।